ছাত্র জনতার আন্দোলনে রক্তপিপাসু নীতিতে ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চেয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী sheikh_hasina, এমন মন্তব্য করেছেন BNP র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। শনিবার সকালে sheikh_hasina জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চব্বিশের গণঅভ্যুত্থানে আহত চিকিৎসাধীন রোগীদের পর্যবেক্ষণ ও সহযোগিতা শেষে রিজভী এমন মন্তব্য করেছেন। আমরা BNP পরিবারের প্রধান পৃষ্ঠপোষক বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে চব্বিশের ছাত্র জনতার গণ আন্দোলন চলাকালে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে আহত পরিবারগুলির সাথে সাক্ষাৎ করেছেন আমরা BNP পরিবারের একটি প্রতিনিধি দল। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এছাড়া আরও উপস্থিত ছিলেন আমরা BNP পরিবারের উপদেষ্টা, আহ্বায়ক সহ সদস্যবৃন্দরা। তারেক রহমানের নির্দেশে ধারাবাহিকভাবে সারা দেশে আহতদের সহযোগিতায় কাজ করছে বলে জানিয়েছেন আমরা BNP পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান। তিনি জানান,
জাতীয় বার্ন ইউনিটের এখানেই না, আমরা সারা বাংলাদেশে এই কার্যক্রম করতেছি। আমাদের BNP র অ্যাক্টিং চেয়ারম্যান, আমাদের আমরা BNP পরিবারের প্রধান পৃষ্ঠপোষক জনাব তারেক রহমানের নির্দেশে আমরা বাংলাদেশের এই প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়াচ্ছি এবং শহীদদের পরিবারের দোরগোড়ায় আমরা পৌঁছতে আমাদের যতদিন না শেষ হবে ততদিন আমরা দৌড়তে থাকবো ইনশাল্লাহ, আর তাদের সহযোগিতা করতে থাকবো। তারই অংশ হিসেবে আজকে আমরা এখানে যৎসামান্য হেল্প করতে আসছি, জনাব তারেক রহমানের দেয়া হেল্পটা করে গেলাম। আর যতদিন এই রুগীরা এই অবস্থায় থাকবে ততদিন আমরা আশা করছি তাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
এদিকে ভারত অযাচিতভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছেন, পাশাপাশি রক্তপিপাসু খুনি হাসিনাকে ভারতে আশ্রয় দিয়ে বাংলাদেশকে অস্থির করে তোলার সুযোগ দিচ্ছেন বলে মন্তব্য করেছেন রিজভী। তিনি জানান,
বাংলাদেশে নাকি হিন্দুদের বাড়ি পোড়ানো হচ্ছে, বাংলাদেশে নাকি হিন্দুদেরকে পুড়িয়ে মারা হচ্ছে, এই ধরনের ডাহা অসত্য, অপতথ্য এবং মিথ্যার বেড়াজাল নির্মাণ করে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু প্রযুক্তির এই যুগে তারা সফল হতে পারছে না বিদায় এখন হিংসা প্রতিহিংসার জ্বালায় প্রতিদিন অপপ্রচারের যে কথাগুলো আমরা জানতে পারছি, তাতে মনে হচ্ছে যে ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্র বলে আমরা জানতাম, যে ভারত যেখানে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষিত হয় বলে আমরা জানতাম, যে ভারতে অনেক জ্ঞানীগুণী মানুষের দেশ বলে আমরা জানতাম, সেই দেশটিকে এখন মনে হচ্ছে এখানে হিংস্র, ঘাতক এবং প্রচণ্ড রক্ত পিপাসু মানুষরা সেখানে বাস করেন। তাদের কাছে বাংলাদেশের মানুষকে বাংলাদেশেরই একজন চরমতম নরঘাতক এক প্রধানমন্ত্রী যে মানে যে আচরণ করেছেন, সেই আচরণের যে দৃশ্য, যে ছবি আমরা প্রতিদিন দেখেছি, দেখছি এবং হাসপাতালগুলোতে এখনও দেখে আসছি, এটা ভাষায় বর্ণনা করার মতো নয়। তারা তাদের নিজস্ব স্বার্থ শেখ হাসিনাকে দিয়ে রক্ষা করতেন, তাদের স্বার্থ রক্ষা করার জন্যই তারা শেখ হাসিনার জন্য এখন যে কুমিরের কান্না কাঁদছেন, সেটা অত্যন্ত সত্য প্রমাণিত হচ্ছে।
Abir Sikdar, Sunbd twenty four, Dhaka.